বাংলাদেশি বক্তা ভাইদের প্রতি বিনয়ের সাথে একটি বিষয় আরজ করতে চাচ্ছি। ভারতে মাহফিল করার ব্যাপারে বেশ কিছু সতর্কতা অবলম্বন করুন, নতুবা আপনি বিপদে পড়তে পারেন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সাজানো গোছানো আমাদের এই মায়াবী দেশ সুজলা সুফলা আর প্রাকৃতিক সৌন্দর্যের রানী হিসাবে খ্যাত আমাদের এই ছোট্ট সোনার বাংলাদেশ। এ বাংলাদেশকে বলা হয় তাফসিরের নগরী, তাফসিরের জনপদ, মাদিনাতুত তাফসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসলিম অধ্যুষিত জনপদগুলোর ভিতরে বাংলাদেশের মতো এত বেশি তাফসির মাহফিল, সিরাত মাহফিল, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, ইসলামী মহাসম্মেলন, ইসালে সওয়াব মাহফিল, এরকম বর্ণাঢ্য আয়োজন অন্যান্য দেশে খুব বেশি কম হয়। তার মানে দিন প্রচারের এক অনন্য মাধ্যম হচ্ছে বাংলাদেশের এই তাফসির মাহফিলগুলো, ওয়াজ মাহফিলগুলো। এই ওয়াজ মাহফিল থেকে কোরআনের অমীয় বাণী নিয়ে অনেক মানুষ আল্লাহর দিনের পথে চলা, ইসলামের পথে চলা, দিন বোঝা, ইসলাম ধারণ করা এবং লালন করার মতো চমৎকার নেয়ামত পেয়ে থাকেন। আল্লাহু আকবার। বাংলাদেশের তাফসির মাহফিলগুলো মুখরিত হয় বিশেষ করে শীতের মৌসুমে, কারণ শীতের সময় একত্রে অনেক মানুষ বসে খুব শান্তিভাবে একেবারে চমৎকার জনপদে বর্ণাঢ্য আয়োজনে আল্লাহর কোরআন শোনা যায়, এতে বিরক্তির ছাপ খুব কম থাকে। সব মিলিয়ে আল্লাহর দরবারে শকর জাল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশের মতো এত চমৎকার একটি দেশের নাগরিক করে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। শীতের মৌসুম যখনই আসে, বাংলার প্রান্তিক জনপদ, গ্রাম, গঞ্জ, শহর কিংবা সেখান থেকে বাজারঘাট, লোকালয়ে, জনপদে অসংখ্য অগণন তাফসির মাহফিলের আয়োজন করে থাকেন এলাকাবাসী, যুবক ভাইয়েরা কিংবা প্রাতিষ্ঠানিক পরিচালনা পর্ষদে যারা থাকেন তারা, মসজিদ পরিচালনা পরিষদে যারা থাকেন তারা। সব মিলিয়ে কেন জানি মনে হয় যে বাংলাদেশে যেমন নবান্নের উৎসব শুরু হয়, প্রত্যেক বাড়িতে বাড়িতে পিঠাপুলির আয়োজন চলে, শীতের মৌসুমে আমার ছোট্ট সোনার বাংলাদেশে মাহফিলের উৎসব আমাদের অন্তরকে প্রশান্ত করে এবং উৎফুল্ল করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বাংলাদেশে অসংখ্য তাফসির মাহফিল হয় আলহামদুলিল্লাহ, যা বিশ্বের অনেক মুসলিম দেশে হয় না। এসব মাহফিলগুলো আলোকিত হয় বক্তা এবং শ্রোতাদের উপস্থিতির মাধ্যমে। শ্রোতারা উপস্থিত হয় কোরআন নেওয়ার জন্য, আর বক্তা চলে যান দিনের অমীয় বাণী অন্যত্তরে পৌঁছানোর জন্য। এজন্য যারা কোরআনের বাণী মুসলমান ভাই বোনদের মাঝে, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের মাঝে, কমিউনিটির মাঝে প্রচার করেন, তারা হয়ে যায় দাঈ ইলাল্লাহ। যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছের মানুষ হয়ে যায়। যারা কোরআন শোনার জন্য আসে তারা আল্লাহর ঘরের মেহমান হয়ে যায়। আহলুল কুরআনি হুম আহলুল্লাহ, সবাই আল্লাহর মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলাদেশের মাটিতে তাফসির করা বক্তার সংখ্যা অনেক, মুফাসসিরের সংখ্যা অনেক, ওয়ায়েজের সংখ্যাও অনেক। তবে সকলেরই একটি স্বপ্ন থাকে, দেশের গণ্ডি পেরিয়ে আমরা যদি একটু বিশ্বের অন্যান্য দেশগুলোতে কোরআনের কথা বলতে পারতাম তাহলে অন্তরটা প্রশান্ত হতো। এই চিন্তা চেতনার জায়গা থেকে বিশেষ করে বাংলাদেশের অনেক বক্তা ভাইয়েরা আমাদের প্রতিবেশী দেশ ভারতে প্রতি বছর তারা মাহফিল করার জন্য যান। আসলেও ভারতে মাহফিল করতে যাবেন এই পারপাসের কোনো ভিসা নাই, কিন্তু আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারত ভ্রমণ করার উদ্দেশ্যে সেখানে গিয়ে মাহফিল করি এবং আমরা বিভিন্ন তাফসির মাহফিল, সিরাত মাহফিল অ্যাটেন্ড করি। তারাও আমাদের মতো বাংলাদেশি বক্তাদেরকে পেয়ে অনেক বেশি খুশি হন, কারণ বাংলাদেশি বক্তাদের সুরের মূর্ছনা, বলার ধরন, দালিলিক উপস্থাপনী, এটি ভারতবাসী, ভারতের শ্রোতারা খুব দারুণভাবে উপভোগ করেন। এজন্য তারা বাংলাদেশি বক্তাদেরকে ইনভাইট করেন তাদের দেশের তাফসির মাহফিলগুলো প্রাণবন্ত করার জন্য আমাদেরকে চিফ গেস্ট হিসাবে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যান। এজন্য তাদের প্রতিও অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা এবং দোয়া, শুভকামনা। সব মিলে আমরা যখন বাংলাদেশ থেকে ভারতে মাহফিলের উদ্দেশ্যে যাই, বেশিরভাগ বক্তারা আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে যাই। আপনারা জানেন, সুদীর্ঘ সতেরো বছর পর্যন্ত ভারত বাংলাদেশের সাথে একটি ভালো সুসম্পর্ক ছিল, কারণ এদেশে ভারতের আধিপত্য, ভারতের মদদে টিকে থাকা, ভারতকে অনেক সুযোগ সুবিধা দেওয়া, যার সর্বোচ্চটুকু করেছে স্বৈরশাসক ফ্যাসিস্ট সরকার, যার কারণে ভারত বাংলাদেশকে খুব বেশি উপর উপর ভালোবাসা দেখাতো, কিন্তু ভিতর থেকে অনেক কিছু নিয়ে যেত। কারণ যেখানে স্বার্থ আছে সেখানে ভারত আছে, স্বার্থ ছাড়া ভারত কোনো দেশের পাশে দাঁড়ায় না, এটা চূড়ান্ত সত্য কথা। কারণ ভারত আমাদের প্রতিবেশী দেশ হলেও তারা হিন্দু শাসিত একটি দেশ, অধিকাংশ জনসংখ্যা তারা মশরেক, অর্থাৎ মূর্তি পূজক, যারা মূর্তি পূজা করে তারা মুশরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা শিরক করে আল্লাহ রাব্বুল আলামিন তওবা ছাড়া তাদেরকে মাফ করেন না। এই যে আপনি যতই প্রতিবেশী দেশ মনে করেন, ওরা মুসলমানদের বন্ধু না, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়েছেন। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইমানদারেরা তোমরা শোনো, তোমাদের জন্য এই পৃথিবীতে শক্ত হৃদয়ের দুইটি জাতি, একটি জাতি হচ্ছে মুশরিক আর একটি জাতি হচ্ছে ইয়াহুদিরা। এই মুশরিক যারা, তারা দেখুন ভারতে অনেক মুসলমানদের উপরে নির্যাতন শুরু করছে। মুসলমানদের বাবরি মসজিদ থেকে শুরু করে মুসলমানদের ধর্মীয় জায়গাগুলো তারা ভেঙে দিচ্ছে। অপরদিকে ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনের নিরীহ মুসলমানগুলো আজ বিপদের সম্মুখীন। তার মানে এই পৃথিবীতে ইমানদারদের জন্য সবচাইতে শক্ত হৃদয়ের জাতি মুশরিক এবং ইয়াহুদি। আল্লাহ মুশরিক এবং ইয়াহুদি থেকে আমাদেরকে নিরাপত্তার সাথে রাখুন, রহমতের চাদরে জড়ায় রাখুন। আপনারা জানেন, বিগত স্বৈর শাসকের আমলে আমরা বাংলাদেশ থেকে ভারতে গিয়ে মাহফিল করেছি, খুব বেশি প্রবলেম ফেস করিনি। তবে স্বৈরশাসকের পতনের কিছু আগে ভারতের প্রশাসন আমাদের উপরে ভিন্নভাবে নজর দিয়েছে। বিশেষ করে বাংলাদেশি আলেম ওলামা, বক্তা, এদেরকে তারা টেররিজম বা জঙ্গিবাদ মনে করেন। কিন্তু আসলে মুসলমানেরা তো জঙ্গিবাদ না, মুসলমানদের মতো এতেও শান্তিপ্রিয় মানুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। অন্যান্য ধর্মের মানুষ মুসলমানদের কলে লালিত পালিত হয় জামাই আদরের মতো। ভারতে হিন্দুরা মুসলমানদের উপরে অত্যাচার করে, আঘাত করে, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেয়। আর আমার ছোট্ট সোনার বাংলাদেশে মুসলমান এবং হিন্দু অন্যান্য ধর্ম অবলম্বী ভাই বোনেরা সম্প্রীতির এক বন্ধনে ভাই বোনের মতো, আপনজনদের মতো, একই সুতায় গাথা মালার মতো বসবাস করে, এখানে কোনো ঝামেলা দেখা যায় না। এজন্য বলা হয় তামাম বিশ্বের মানুষ মুসলমানদের বুকের মধ্যেই সবচাইতে বেশি নিরাপদ এবং সেফ। আমি যে কথা বলতেছিলাম, আপনারা জানেন ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তটে পাঁচই অগাস্ট দু হাজার চব্বিশ স্বৈরশাসকের পতন হয়েছে। এই পতন হবার পরেই ভারত সরকার বাংলাদেশিদের জন্য সব ভিসাগুলো বন্ধ করে দিয়েছিল। আস্তে আস্তে তারা অনেকগুলো ভিসা চালু করেছেন, কিন্তু ট্যুরিস্ট ভিসাটা তারা বন্ধ রেখেছেন। তবে ভিসা চালু করলেও তার পরিমাণটা খুব একেবারে বেশি তা না। তবে তারা পূর্বের চেয়ে এখন জটিলতা, নিয়ম কানুন খুব বেশি কঠোর করে ফেলেছেন। বিশেষ করে আপনি যখন বিএসএফের চেকপোস্টে যাবেন, খুব কঠোর চেক। আপনি ইমিগ্রেশনে যাবেন, সেখানেও চেক অনেক বেশি, ইনকোয়ারি, সেখান থেকে নিয়ে কাস্টমসে আরও অনেক ঝামেলা। আপনি স্টেশন পার হবেন, সেখানেও অনেক বড় ঝামেলার সম্মুখীন হয়। কারণ বিশেষ করে জিআরপি, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, অর্থাৎ ভারতের যেই জিআরপি আছে, তারা রেলওয়ে স্টেশনগুলোতে বেশি থাকে। সেখানে আপনাকে নানাভাবে তারা জিজ্ঞাসা করে, অনেক ক্ষেত্রে হেনস্থা পর্যন্ত করে। বিশেষ করে রানাঘাট, শিয়ালদা, হাওড়া এই জায়গাগুলোতে অনেক সময় এই জিআরপি রেলওয়ে পুলিশ যারা থাকেন, তারা অনেক ট্যুরিস্ট ভাই বোনদেরকে তারা হয়রানি করেন, এমনকি ঘুষ নিয়ে তাদেরকে ছাড়েন। এরকম অনেক নজির কিন্তু আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন কথা হচ্ছে যে ভারতে আপনি মেডিকেল ভিসা নিয়ে যেতে পারবেন, তবে যেই মেডিকেল কলেজের কিংবা যেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট আপনি নেবেন, ওই মেডিকেলে আপনাকে দেখাতে হবে এবং কোন লজে আপনি থাকবেন, কোন আবাসিকে থাকবেন, কোন হোটেলে আপনি থাকবেন, সেটার যেই লোকেশন দিবেন, যেই তথ্য দিবেন, সেখানে আপনাকে স্টে করতে হবে। অন্যত্তরে যদি আপনি যান, থাকেন, তাহলে তারা চাইলে আপনার ভিসা বাতিল করা, এমনকি আপনাকে আইনের আওতায় আনতে পারে। তাহলে এখন আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন যে এখন আপনি মেডিকেল ভিসা নিয়ে চিকিৎসার জন্য ভারতে যাবেন, সেখানে আপনার অনেক জটিলতা আছে। কিন্তু এখন মেডিকেল ভিসা নিয়ে আপনি ভারতে গিয়ে মাহফিল করবেন। আমরা যখন ট্যুরিস্ট ভিসা নিয়ে মাহফিল ইন্ডিয়াতে করেছি, তখন থানা থেকে বড়বাবু লোক পাঠিয়েছেন, তারা আমাদের ভিসা দেখেছে, আমাদের স্টাম্প দেখেছে যে আমরা কবে ঢুকলাম, বৈধভাবে ঢুকেছে কিনা, পাসপোর্ট ঠিক আছে কিনা, ভিসা ঠিক আছে কিনা। তার মানে হাজারো ইনকোয়ারি, হাজারো তথ্য তাদের জবাবদিহিতার সম্মুখীন আমাদের হতে হয়েছে। কিন্তু এখন যেহেতু এত কঠোর, ভারত বাংলাদেশের সম্পর্ক খুব বেশি ভালো না, গুডওয়েল নাই দুই দেশের মধ্যে, তাহলে এই মুহূর্তে আপনি একজন বক্তা, আপনি আলেম, কারণ আলেমরা তো এমনিতেই তাদের নজরে জঙ্গি, তারা আমাদেরকে জঙ্গি মনে করে, তারা আমাদেরকে একবারের জায়গা পাঁচবার চেক করে। আমি গত দেড় বছর আগে মুর্শিদাবাদে একটি মাহফিলে অ্যাটেন্ড করব, রানাঘাটে গিয়ে নামলাম। রানাঘাটে গিয়ে নামার পরে সেখানে আমি আধা ঘন্টা ওয়েট করতেছি, ট্রেন আসতে দেরি হবে। এই আধা ঘন্টার ভিতরে আমাকে তিনবার তারা চেক করছে। আপনি চিন্তা করেন একটা বিষয়। সর্বশেষ আমি বলছি, আপনারা এভাবে করলে তো মানুষ ভারতে আসা বন্ধ করে দেবে।
পাশে একজন ভদ্র মানুষ ছিল, বলছে যে না, ওনাকে আমরা আরও আগে চেক করেছি, ইনকোয়ারি করেছি, তার তথ্য নিয়েছি, উনি ঠিক আছেন, বৈধভাবেই উনি প্রবেশ করেছেন। আসলেও মূল কথা হচ্ছে যে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘোরার জন্য যাবেন, সেখানে গিয়ে মাহফিলের একটা সুযোগ একসময় ছিল, কিন্তু এখন যেহেতু ইন্ডিয়ায় মেডিকেল ভিসা নিয়ে গিয়ে চিকিৎসা সেবার বাহিরে অন্য কোনো জায়গায় যদি থাকেন, অন্য কোনো জায়গায় যদি আপনি ডাক্তার দেখান, তাহলে আপনাকে কিন্তু হাজারো সমস্যার সম্মুখীন হতে হয়, প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাহলে এখন আপনি মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে মাহফিল করতে যাবেন, আপনি যে বিপদের মধ্যে বা বিপদের সম্মুখীন হবেন না, সেই সিকিউরিটি কে আপনাকে দেবে? এজন্য আমি প্রিয় বক্তা ভাইদেরকে বলবো যে লোভ মানুষকে ধ্বংস করে দেয়, লোভ মানুষকে পাপের দিকে নিয়ে যায়, লোভ মানুষকে অনেক বিপদের সম্মুখীন করে ফেলে। আমি আমার বক্তা ভাই যারা আছেন, আপনারা আমার ভাই, আমার দিনী ভাই, আপনারা আলেম, আপনাদের সাথে আমার ব্লাড কানেকশন নাই, কিন্তু আত্মার একটি সম্পর্ক আছে। ইমানের নেসবাতে আপনি আমার ভাই। আল মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, আপনি আমার ভাই। ওই দাবির থেকে, ওই ভালোবাসার জায়গা থেকে আমি বিনয়ের সাথে আপনাদেরকে আরজ করব, সামনে শীতের মৌসুম, আপনারা মেডিকেল ভিসা নিয়ে দয়া করে কেউ ইন্ডিয়াতে প্রবেশ করে মাহফিল করবেন না, এতে বিপদে পড়ার সম্ভাবনা আছে। যদি বিপদে পড়ে যান, পাসপোর্টে যেমন রেড সিগন্যাল পড়ে যাবে, এমনকি আপনার নামে মামলা হতে পারে, এমনকি আপনি সেখানে দীর্ঘদিন পর্যন্ত জেল খাটতে পারেন। নিজের জীবনকে আগে সেভ রাখুন, পরিবারকে নিরাপত্তা দিন, আপনার নিজের ভালো নিজে চিন্তা করুন। আগামী মাহফিল সিজনে মেহেরবানি করে মেডিকেল ভিসা নিয়ে কেউ ইন্ডিয়াতে মাহফিলে যাবেন না। বক্তা ভাইদের স্বস্তিতা, শীতের সিজনে মাহফিলের এই মৌসুমে আল্লাহ যেন আমাদেরকে নিরাপত্তার সাথে বাংলাদেশের প্রান্তিক অঞ্চল পর্যন্ত মাহফিল করার সুযোগ করে দেন, দিনের অমীয় বাণীগুলো জাতির সামনে প্রচার করার সুযোগ করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।